চলে যাব।
স্মরণ করব, যারা আজকে উপস্থিত নেই, তারা ডিউটিতে এবং বা অন্য জায়গাতে রয়েছে।
Happy Merry Christmas. আমাদের যারা ফাদাররা আছেন, খ্রিস্ট ভক্ত আছেন, সবাইকে আমার নমস্কার, বড়দের প্রণাম জানাচ্ছি। আজকের দিনে ভগবান যিশু মানব রূপে জন্মগ্রহণ করেছেন। আমাদের পৃথিবীতে যত মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, যারা ঈশ্বরের কল্যাণে মানব রূপে, তারা মানব সেবার জন্যই জন্মগ্রহণ করেন।
আজকে আমরা 25শে ডিসেম্বর, প্রত্যেক বছর আমরা যিশুর জন্মদিন পালন করি। আর আজকের এই দিনের মূল্যতা হলো যে আমাদের মুক্তিদাতা আমার কাছে জন্মেছেন এবং আমাদের সকলেরই জন্মেছেন, তিনি যেন সকলকে শান্তি, আনন্দ এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা আজকে গির্জা করে সবার জন্য প্রার্থনা করলাম এবং প্রার্থনা করব যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, দুনিয়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার ভালো থাকতে পারে, শান্তিতে থাকতে পারে এবং এক অপরের সঙ্গে মিলেমিশে আমরা ভালোবাসাটাকে ছড়িয়ে দিতে পারি। এই আজকে আপনাদের জন্য, আপনাদের কাছে এই অনুরোধ।
মানে আচ্ছা, সারাদিন কিভাবে পালন করবেন সারাদিন?
সারাদিন আজকে আমরা গির্জা করার পর এখন লোকরা আসবে, লোকদের সঙ্গে দেখাশোনা করব, কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আর বিকালের দিকে অন্যান্য জাতি ধর্মের মানুষরা আসবে, ওদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বাণীটাকে প্রচার করব। আমার নাম ফাদার প্রদীপ সারাও, আমি সেন্ট মেরি স্কুলের ভাইস প্রিন্সিপাল।